পল্লীগ্রাম খাটুরা হায়দাতপুরের শিক্ষা প্রসারে আলোকবর্তিকা স্বরূপ খাটুরা বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সদ্যপ্রয়াত করুণাময়ী দাঁর স্মরণসভা এক ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হল। উনিশে জানুয়ারির বিকালে গোবরডাঙ্গা গবেষণা পরিষদের রাখালদাস বন্দ্যোপাধ্যায় সভাগৃহে যথোচিত মর্যাদায় এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হয়। বহু প্রাক্তন ছাত্রছাত্রী ও গুণমুগ্ধের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠান সার্থক হয়ে ওঠে। অনুষ্ঠানের শুরুতে প্রয়াত করুণাময়ী দাঁর প্রতিকৃতিতে মালা ও পুষ্পার্ঘ্য নিবেদনের পর নীরবতা পালন করা হয়। প্রবীর হালদারের উদ্বোধনী সঙ্গীতের পর প্রজেক্টরের মাধ্যমে পরিবেশিত হয় দিদিমণিকে নিয়ে তৈরি শুভ্রা বৈদ্যের তথ্যচিত্র। এরপর প্রিয় দিদিমণিকে নিয়ে স্মৃতিচারণ করেন মিতালি ঘোষ, ডক্টর সুনীল বিশ্বাস, আভা চক্রবর্তী, শিখা ভদ্র, অমিতেশ ঘোষ, নন্দিনী কুণ্ডু, অভিজিৎ রুদ্র, রুমা মজুমদার, স্পৃহা কুণ্ডু প্রমুখ। ডাক্তার অভিষেক দার আবৃত্তি সকলের হৃদয় স্পর্শ করে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে গোবরডাঙ্গায় আধুনিক শিক্ষা শুরুর প্রারম্ভিক উষাকাল নিয়ে তত্ত্ব ও তথ্যবহুল আলোচনা করেন প্রাক্তন প্রধান শিক্ষক, লেখক ও গবেষক পবিত্র কুমার মুখোপাধ্যায়। এদিন সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন প্রয়াত দিদিমণির পুত্র, বিশিষ্ট বিজ্ঞান লেখক ও গবেষক, গোবরডাঙ্গা গবেষণা পরিষদের কর্ণধার দীপক কুমার দাঁ। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।